ডেলি সেট,
কি এর ডেলি শেপ করতেছেন ভাই? এটা তো বেলি শেপ, এটা তো বেলি শেপ ভাই।
ডেলি সেট। বেলি সেট আবার কোন দেশের নাম?
ফুলের নাম
তা ফুল কি পাকায় খায়?
অবশ্যই না, না।
হ্যাঁ, ডেলি সেট ডেলি লাগবো, ডেলি লাগবো, ডেলি দরকার।
ও মানে ডেলি শেপ, ডেলি কুকিং এর ক্ষেত্রে ডেলি লাগবে। আচ্ছা, নতুন কিছু
এখন নিয়ে এসে নতুন কিছু ভাই, সতেরো পিস একটা কিনবেন, পঞ্চাশ বছর শেষ, পঞ্চাশ বছর সংসার, একবার লিখিত গ্যারান্টি থাকবো পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবো।
সতেরো পিস পঞ্চাশ বছর টিকবে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
সবচেয়ে মজার জিনিস ভাই, আজকে আনছি দুই পদের সেট।
আচ্ছা, দুই পদে দুই রকম।
যেমন ধরেন আপনার এই যে এটা বেলি সেট, কিন্তু ডেলি লাগে, কিন্তু এই চুলাতে বসাইলে অনেকজন কয় হয় না।
হুম, বেলি শেপ ডেলি লাগে, হয় না।
আজকে যার যেটা দরকার এটা নিতে পারবেন। এই যে আজকে এই চুলা বসাইতে পারবেন, এইগুলি ইন্ডাকশন করা, এটা লার্কি চুলায়, গ্যাসের চুলায়, ইন্ডাকশন চুলা, এমনকি মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন, এমনকি মোমবাতি জ্বালায় খাবার পাক করতে পারবেন।
আচ্ছা, ও ইন্ডাকশনটা চলে আসছে। আচ্ছা, আল্লাহর দুনিয়ার সকল ধরনের চুলা চলবে। রাইট।
আর গ্যারান্টি, এই যে গ্লাসে গ্যারান্টি থাকবে আপনার একশো বছর। গ্লাস ভাঙবো ফেরত, খালি ফেরত পাইবেন।
ওরে বাপ,
এটা আমেরিকার গ্লাস, কথা বুঝতে পারছেন?
দেখেন কি অবস্থা,
আমেরিকার গ্লাস, এগুলি ভাঙ্গার কিছু নাই।
আনব্রেকেবল
আবার এটা নিবেন, এটা তো ভাঙবোই না, এটা তিন।
এটা তো। আরে কি চমৎকার।
আজকে থাকবো ভাই হাতের নাগালের দাম।
আচ্ছা,
আর আজকে সবথেকে মজার জিনিস কি জানেন ভাই, যে কোনো অ্যাডভান্স ছাড়া মাল পাবেন, স্ক্রিনশট মারলে হোম ডেলিভারি ফ্রি।
অ্যাডভান্স ছাড়া। ও রে চমৎকার সিস্টেম।
যদি আপনার পেজেতে কেউ নাম বলে আমি এই পেজেতে জিনিসটা দেখছি, home delivery free, একবারে সারা বাংলাদেশ না, সারা পৃথিবী।
Home delivery charge সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা,
যদি আপনি মনে করেন লন্ডন নিতে চান নিতে পারবেন, জার্মান নিতে চান জার্মান নিতে পারবেন, যেদিকে মন সেদিকে নিতে পারবেন আপনি।
লন্ডনও দেওয়া যাবে। ও রে, পুরো বিশ্ব থেকে নিতে পারবে।
খালি কিছু যাবে তো একটা লাগেজ, একটা লাগেজ যাইবো ভাই, এই জন্য লাগেজ তো, এটা বক্সটা তো লাগেজ, এটা এগুলি বাইক কইরা আপনি কাপড় চোপড় লিয়ে যেতে পারবেন, পার যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত এই বক্সটা তো অনেক সুন্দর ভাই, গিফট বক্স লাগেজ। আচ্ছা আচ্ছা,
একটা লাগেজ, লাগেজ কিনতে হইব না, কথা বুঝছেন?
রাইট, ওকে।
আজকে থাকতেছে কি জানেন ভাই, সবচেয়ে মজার জিনিস, আজকে মুখের কথা হইলো পরে, আজকে থাকবে লেখা থাকবে বক্সে গায়ে, বক্সে কথা বলে কি কি সাইজ আছে এখানে।
বক্সে কথা বলবে। ও কি কি সাইজ?
কত ভাই? ছাব্বিশ সিএম।
এক ছাব্বিশ সিএম সবচেয়ে বড়টা।
এই যে দুই পিস পাইছেন, দুইটা, হ্যাঁ ভাই ডাক্তার সহ।
হুম,
তারপর আছে ভাই চব্বিশ সিএম, দুইটা পাইছেন ভাই।
চব্বিশ সিএম, রাইট।
তারপরে থাকবে ভাই বিশ সিএম এর ভাই, পাইছেন দুইটা।
বিশ সিএম পাইছি,
এই যে থাকবে আঠারো সিএম, বাংমোরা ভাঙ্গো ভাঙিস না, কই যাবি, কাস্টমার বাসায় যাবো।
আঠারো সিএম। আচ্ছা, ভাঙলেও পড়বে না। আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা পাইছেন, কয়টা পাইছেন?
এটা আঠারো সিএম,
এই যে তারপরে থাকবে হইলো আপনার সতেরো পিসের একটা আইটেম, এই যে দুই পিস, কত ভাই?
সতেরো। ও রে দেখেন,
প্রত্যেক বক্সে লেখা আছে, লাড়বেন না। তিনটা থাকবে কাঠের চামচ, তারপর ধরার জন্য গরম ধরার জন্য থাকবে দুইটা নুসনি, ধোয়ার জন্য থাকবে দুইটা শোভা।
ওকে, লুজ নিয়েও থাকবে। আচ্ছা, টোটাল কত পিস পাচ্ছি?
টোটাল ভাই সতেরো পিস, সতেরো পিস গইনা নিবেন, তারপর টাকা দিবেন, এর আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না।
সতেরো পিস।
এক কথা clear.
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া Delivery charge free. এখন প্রাইস কত?
ডেলিভারি চার্জ ফ্রি. কোনটা নিবেন আপনি?
কোনটা নেবেন দেখেন,
এটা হলো আপনার একটা পাইতেছেন কিসের একটা কাঁচের ঢাকনা, একটা স্টিল ঢাকনা, ইন্ডাকশন করা, ইন্ডাকশন ছাড়া।
কাচের ঢাকনা ইন্ডাকশন করা যেটা, আর হচ্ছে ইন্ডাকশন ছাড়া এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ঢাকনা। ওকে,
অ্যালুমিনিয়াম ঢাকনা। আজকে এটার দাম থাকবে সারা Bangladesh delivery charge free, home delivery free.
okay, এটা
এটা যদি নেন দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, সতেরো পিস।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, সতেরো পিস।
আগে আইটেমটা দেখছেন কিন্তু, আমি একটা কথা বলি, ভিডিওটা কিন্তু তিন মিনিটের জন্য ভাই, ভিডিওটা ভালো করে দেখবেন, দেখা অর্ডার করবেন।
ওকে
আর এটা যদি নেন সতেরো পিস, দাম থাকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সব ধরনের চুলায়।
ওকে, এই যে এটা মানে সব ধরনের চুলা চলবে। আচ্ছা
আর এই ধরনের চুলাই নিতে চান, এটা কিন্তু ভাই স্টিল বডি চুলা, মাত্র আটত্রিশশো টাকা, গ্যারান্টি পাঁচ বছর, মাত্র পাঁচ বছর ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম, হ্যাঁ।
মা বাবার দোয়া কোকারি, শুধু আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠাবেন, আজকে অর্ডার করবেন, আটচল্লিশ ঘন্টায় তো বাসা মাল চলে যাবে আপনার।